একটি ছায়া সরকার হিসেবে জামাত বাংলাদেশের কোনো না কোনো ভাবে ক্ষমতার প্রাণকেন্দ্রে থাকতে পারে।
কোন প্রকার হিসাব ছাড়া, ক্যালকুলেশন ছাড়া, কোন সাবস্টেন্সিয়াল এভিডেন্স ছাড়া আপনি দোষ দিয়ে দিলেন এটা বিএনপি করছে।
অনেকেই অভিযোগ করছেন যে এই জুলাই বিপ্লবের পরে ডক্টর মোহাম্মদ ইউনূসের যে সরকারটি আছে সেখানে জামায়াতের অনেক বেশি প্রভাব আছে।
এই যে রাজনীতি, আমার বোধ হয় যে এই রাজনীতির অবসান হওয়া উচিত এবং ফ্যাসিবাদের পরে আজকের জায়গায় আমাদের এই রাজনীতিতে আর ফেরত যাওয়া উচিত না।
অনেকেই অভিযোগ করছেন যে এই জুলাই বিপ্লবের পরে ডক্টর মোহাম্মদ ইউনূসের যে সরকারটি আছে সেখানে জামায়াতের অনেক বেশি প্রভাব আছে এবং জামাত সংস্কারের কথা বলে এই সরকারের মেয়াদ বৃদ্ধির একটি চক্রান্তে লিপ্ত আছে, যেন পরোক্ষভাবে একটি ছায়া সরকার হিসেবে জামাত বাংলাদেশের কোনো না কোনো ভাবে ক্ষমতার প্রাণকেন্দ্রে থাকতে পারে। বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন?
খুব খুব ইন্টারেস্টিং ষড়যন্ত্র তত্ত্বের মতো মনে হচ্ছে। দেখেন, আমি এই মারুফ কামাল ভাইয়ের আগের প্রশ্নে যাই। উনি যেটা বলছেন যে বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতি একটা সময়, বিশেষ করে আওয়ামী লীগের সময় আওয়ামী লীগের যেভাবে তার আচরণ করছে, অত্যন্ত নিচু জায়গায় গিয়ে দাঁড়িয়েছে। এবং আপনি আওয়ামী লীগের এই ফ্যাসিবাদের মেকিং যদি দেখেন, তার প্রসিডিউর যদি দেখেন, তাহলে আপনি দেখবেন যে সে প্রসিডিউরের একটা পার্ট হলো যে জামাত এবং শিবিরকে এবং পরবর্তীতে বিএনপিকেও, শুরু হয়েছে জামাত এবং শিবির দিয়ে, তারপর হচ্ছে বিএনপিকে, যে আপনি কোনো একটা ঘটনা ঘটলো, আপনি খুব কোনো প্রকার হিসাব ছাড়া, ক্যালকুলেশন ছাড়া, কোনো সাবস্টেন্সিয়াল এভিডেন্স ছাড়া আপনি দোষ দিয়ে দিলেন এটা বিএনপি করছে অথবা এটা জামাত করছে, এটা শিবির করছে, তাই না? আপনার ওই যে রানা প্লাজার যেই যেই ঘটনা ঘটলো, তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী বলছে যে কি জামাত শিবিরের ধাক্কা দিয়ে ফেলাই দিচ্ছে। মানে খুব খুব ফানি, কিন্তু আপনি দেখবেন যে রাজনৈতিক সংস্কৃতি কোন জায়গায় গিয়ে দাঁড়িয়েছে। তো এই যে ব্লেম করা, যে ধরেন যে আপনি ফ্যাক্ট
এবং এবং তৎকালীন তৎকালীন ক্যাবিনেট মন্ত্রী জাসদের হাসানুল হক ইনু তার এক প্রোগ্রামে বলেছেন যে বৈশ্বিক জলবায়ু বৃদ্ধির জন্য জামাত শিবির দায়ী।
খুবই ফানি, মানে আপনার কাছে মনে হবে যে মানে মানুষ এগুলো কিভাবে বলে, কিন্তু but they actually did that. তো আমাদেরকে একটা জিনিস মনে রাখতে হবে যে সেটা হচ্ছে যে ফ্যাসিবাদের যে মেকিং বাংলাদেশে, সেই মেকিংটা কিন্তু মূলত এভাবে হয়েছে যে আপনি বিরোধী দলকে কোনো প্রকার বাজ বিচার ব্যতি রেখে আপনি সকল কিছুর জন্য ব্লেম করবেন, যে একজনকে আপনি স্কেপ গোট বানাবেন। এটা শুরু হয়েছে জামাত দিয়ে। জামাতকে একসময় বলছে টেরোরিস্ট, তারা জঙ্গি। তারপর আপনি খেয়াল করে দেখবেন যে তার কিছুদিন পরে বিএনপিকেও তারা টেরোরিস্ট বলছে, বিএনপিকেও তারা জঙ্গি বলছে, তাই না? তৎকালীন প্রধানমন্ত্রী বলছে বিএনপির সাথে কি আলোচনায় বসবো আমরা, এরা তো সন্ত্রাসী। তো এই যে রাজনৈতিক কালচার, আমাদের রাজনৈতিক কালচার থেকে বের হয়ে আসতে হবে। আমাদেরকে খুব ক্লিয়ারলি দেখতে হবে যে হোয়াটস হ্যাপেনিং। যেমন ধরেন এই যে এই যে এই যে প্রশ্নটা যে এখানে জামাত আছে, তো আপনি অন্তর্বর্তী সরকারে যারা উপদেষ্টা হয়েছে তাদের মধ্যে কি জামাত ইসলামের কোনো লোক আছে? জামাত ইসলামের পার্টি অ্যাফিলিয়েটেড কেউ আছে? আমি তো কাউকেই দেখতেছি না। তাহলে আপনি কিভাবে বলবেন এটা জামাত ইসলামের সরকার? তাহলে এটা এটা হচ্ছে জাস্ট মূলত একটা ব্লেম গেম খেলা। আমার বোধ হয় যে এই ব্লেম গেম থেকে আমাদের বের হয়ে আসা উচিত। আপনার যদি মনে থাকে যে আন্দোলন যখন একেবারে শেষের দিকে, আপনার মোটামুটি ধরেন যে ক্লোজ হয়ে আসতেছে, এক দফা কর্মসূচি যাচ্ছে, তখন হচ্ছে শেখ হাসিনা আপনার জামাতকে নিষিদ্ধ করলো।
তাই না? কেন নিষিদ্ধ করলো? সে সেই পুরাতন কার্ড খেলতে চাইছে। সে মনে করছে যে আমি যদি এখন জামাতকে নিষিদ্ধ করি তাহলে সমাজে যে শ্রেণী জামাত ইসলামকে পছন্দ করে না তারা হচ্ছে আমাকে সমর্থন দিবে। তো এই যে রাজনীতি, আমার বোধ হয় যে এই রাজনীতির অবসান হওয়া উচিত এবং ফ্যাসিবাদের পরে আজকের জায়গায় আমাদের এই রাজনীতিতে আর ফেরত যাওয়া উচিত না। একটা জিনিস আমাদেরকে মনে রাখতে হবে, দেখেন এটা খুব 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 বড় জিনিস, যে আপনি যদি আপনার নিরাপত্তা চান তাহলে আপনাকে আমার নিরাপত্তার জন্য দাঁড়াইতে হবে। আপনি যদি আপনার মৌলিক মানবিক অধিকার চান তাহলে আপনাকে আমার মানবিক অধিকারের পক্ষে দাঁড়াইতে হবে। কারণ আজকে আমি যদি আমার মানবিক অধিকারের ক্ষেত্রে আমি অপ্রেসড হই, কালকে কিন্তু আপনি হবেন, তাই না? যে বিএনপি যদি মনে করে যে জামাত অপ্রেসড হলে আমার কোনো প্রবলেম নাই, কারণ এটা তো ওইখানে থেমে যাবে না, আগামী দিনে বিএনপির উপর আসবে। আওয়ামী লীগ তো এক্স্যাক্টলি তাই করছে, তাই না? আবার জামাত যদি মনে করে যে না এটা বিএনপির উপর দিয়ে যাচ্ছে না এখন ওকে, তাহলে এটা হবে না। আপনাকে এটা বলতে হবে যে আমরা যারা বাংলাদেশে বাংলাদেশি জাতীয়তাকে সামনে রেখে, আমাদের ন্যাশনাল ইন্টারেস্টকে সামনে রেখে রাজনীতি করি, আমাদের প্রত্যেকেরই একজনের আরেকজনের রাইট, অধিকার, সম্মান, মর্যাদা, গণতান্ত্রিক স্পেস, এটার প্রতি রেসপেক্টফুল হইতে হবে এবং এর জন্য দাঁড়াইতে হবে। আমার নিজের ঘরে আগুন না লাগলে আমি চুপ করে বসে থাকবো, তাহলে একদিন আসলে আপনার ঘরেই আগুন লাগবে। তো আমার বোধ হয় যে এই কারণে এখনকার যে রাজনৈতিক সংস্কৃতি আমরা তৈরি করতে চাই, সেক্ষেত্রে আমাদেরকে সতর্ক থাকা উচিত যে যেই যেই এলিমেন্টগুলো হচ্ছে ফ্যাসিবাদকে তৈরি করছে, সেই এলিমেন্টগুলো যেন আমরা নিজেরা আবার রাজনীতিতে নিয়ে না আসি।
জি, ধন্যবাদ আপনাকে।